আমার মন্দির পরিক্রমায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আজকে আমাদের গন্তব্য হালিশহরের আসামবঙ্গীয় সারস্বত মঠ বা স্বামী নিগমানন্দ আশ্রম। আশ্রমের আসামবঙ্গীয় সারস্বত মঠ নাম হলেও সাধারণ মানুষ এই মঠটিকে স্বামী নিগমানন্দ আশ্রম বলেই চেনেন। এখানে কিভাবে আসবেন, দেখার কি কি রয়েছে, প্রসাদের কি ব্যবস্থা, টয়লেট ব্যবস্থা কেমন, রাত্রে থাকার ব্যবস্থা আছে কি না, এই সমস্ত তথ্য এই একটি ভিডিওতেই পেয়ে যাবেন। তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। স্বামী নিগমানন্দ সরস্বতী আঠেরোশো আশি খ্রিস্টাব্দে আঠেরোই আগস্ট নদিয়া জেলার সাব ডিভিশন কুতুবপুর নামক ছোট্ট এক গ্রামে জন্মগ্রহণ করেন, যেটা বর্তমানে বাংলাদেশের মেহেরপুর গ্রাম। সেখানে এক ব্রাহ্মণ পরিবার জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ভুবন মোহন চট্টোপাধ্যায় এবং মায়ের নাম মাণিক্য সুন্দরী দেবী। স্বামী নিগমানন্দের পূর্বাশ্রমের নাম ছিল নলিনীকান্ত চট্টোপাধ্যায়। স্বামীজি তেরোশো এক বঙ্গাব্দে ছাত্রবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপর মেহেরপুর উচ্চ বিদ্যালয়ে কিছুদিন পড়াশোনা করেন। তেরোশো পাঁচ বঙ্গাব্দে পড়াশোনা শেষ হওয়ার পরে রানী রাসমণির এস্টেট দিনাজপুর জেলা বোর্ডে চাকরিতে যোগ দেন। পরবর্তীতে স্বামী নিগমানন্দ হালিশহর খাসবাটির বৈদ্যনাথ মুখার্জির কন্যা সুধাংশুবালাকে বিবাহ করেন। তখন সুধাংশুবালার বয়স মাত্র তেরো বৎসর। নলিনীকান্ত দিনাজপুর ডিস্ট্রিক্ট বোর্ডে ওভারসিয়ারের চাকরি করতেন, কিন্তু পত্নী সুধাংশুবালার আকস্মিক মৃত্যুতে তার মধ্যে বৈরাগ্যের উদয় হয় এবং বীরভূমে তারাপীঠের মহাসাধক বামাখ্যাপার নির্দেশে সংসার ত্যাগ করেন। তারপর পশ্চিম ভারতের পুষ্কর তীর্থের নিকটবর্তী সাবিত্রী পাহাড়ে স্বামী সচ্চিদানন্দ সরস্বতীর নিকট সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেন। তখন নিগমানন্দ নামে তিনি পরিচিত হন। তিনি তন্ত্র, জ্ঞান, যোগ ও ভক্তি সাধনায় উত্তীর্ণ হন। তার তন্ত্রগুরু ছিলেন সাধক বামাখ্যাপা, জ্ঞানগুরু স্বামী সচ্চিদানন্দ এবং যোগগুরু সুমের দাসজি এবং ভক্তিগুরু ছিলেন গৌরীমা। এই নিগমানন্দ আশ্রমে দুস্থ ছাত্রদের ফ্রি টিউশন দেওয়া হয় এবং সঙ্গে রয়েছে দাতব্য চিকিৎসার যাবতীয় ব্যবস্থা, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, এমনকি চোখের চিকিৎসারও যাবতীয় ব্যবস্থা রয়েছে। রয়েছে বেশ কয়েকটি বেড।
মন্দিরে প্রবেশের প্রধান পথ এটি, একদম রাস্তার উপরে যে গেটটি রয়েছে এটি সেই গেটটি। এই প্রধান ফটক দিয়ে প্রবেশ করা মাত্রই বাঁহাতে রয়েছে সেই দাতব্য চিকিৎসালয়, যার কথা আগে বলেছি। এখানে হোমিওপ্যাথি, এলোপ্যাথি এবং চোখের চিকিৎসারও সুব্যবস্থা রয়েছে। কতগুলি বেডও এখানে রয়েছে। শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়। আর ওই যে বাঁদিকে গাছের নিচে একটি চার্ট টাঙানো আছে, কোন দিন কোন ডাক্তারবাবু এখানে বসছেন, হোমিওপ্যাথি, এলোপ্যাথি সমস্ত বিভাগ করে এখানে চার্টটি দেওয়া আছে। ডান হাতে রয়েছে জুতো রাখার একটি ঘর, এখানে জুতো রাখার জন্য কোনো পয়সা দিতে হয় না। সামান্য এগোতেই ডান হাতে রয়েছে একটি ছোট মন্দির, এক পাশে রয়েছে আদি শঙ্করাচার্যের একটি বিগ্রহ এবং অন্য পাশে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ। এখানে প্রত্যেকটি জায়গায় একটা জিনিস খেয়াল করলাম, লেখা রয়েছে শঙ্করের মত ও গৌরাঙ্গের পথ, অর্থাৎ ভক্তি পথে অদ্বৈত ব্রহ্মজ্ঞান লাভ, এই হলো নিগমানন্দের ধর্মভাবনার মূল আদর্শ। স্বামী নিগমানন্দ যে চারটি ভিন্ন পথে সিদ্ধি লাভ করেছিলেন, যেমন তন্ত্র, যোগ, ভক্তি ও জ্ঞান, তো এই সকল অভিজ্ঞতার উপর ভিত্তি করে তিনি বাংলা ভাষায় পাঁচটি গ্রন্থ রচনা করেন, যেমন ব্রহ্মচর্য সাধনা, যোগী গুরু, জ্ঞানী গুরু, তান্ত্রিক গুরু এবং প্রেমিক গুরু। উনার দর্শন ছিল তন্ত্র, জ্ঞান, বেদান্ত, যোগ ও ভক্তি বা প্রেম। উনি পরমহংস, পরিব্রাজক আচার্য ও সদ্গুরু উপাধিতে ভূষিত ছিলেন। স্বামী নিগমানন্দ কিন্তু নির্বিকল্প সমাধিও লাভ করেছিলেন। শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের গুরুদেব হচ্ছেন এই নিগমানন্দ সরস্বতী। জয়গুরু পূর্ণানন্দ ভবন, আসাম বঙ্গীয় সারস্বত মঠ, হালিশহর, দু হাজার দশ। আমাদের সামনে রয়েছে সুপ্রশস্ত নাট মন্দির এবং সোজা সামনে গর্ভগৃহ, যেখানে গুরু মহারাজের একটি বিগ্রহ স্থাপিত করা আছে, দেখব সেটি। এবং অন্যান্য মনীষীদের ছবি রয়েছে, বিজয়কৃষ্ণ গোস্বামী, স্বামী বিবেকানন্দ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এরকম অন্যান্য পরম্পরায় থাকা অনেক মনীষীদের ছবিও রয়েছে, সেগুলি আমরা একে একে দেখব সব। শঙ্করের মত ও গৌরাঙ্গের পথ, যেটি আগে একবার বললাম, ভক্তিপথে অদ্বৈত ব্রহ্মজ্ঞান লাভ, এই হলো নিগমানন্দের ধর্মভাবনার মূল আদর্শ।
নাট মন্দিরটিকে কিন্তু সুবিশাল বললেও অত্যুক্তি হয় না। অনেক জায়গা নিয়ে তৈরি করা এই নাট মন্দিরটি। এটি মূল গর্ভগৃহ। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একটি বিগ্রহ স্থাপিত আছে। পাশে রয়েছে ওনারই একটি চিত্রপট। ধ্যান ও উপাসনার সময় বাক্যালাপ নিষেধ। চলে এসেছি পাশের একটি সমাধি মন্দিরে। মহন্ত শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতীর মহাসমাধি পীঠ এটি, এবং ঠিক তার পাশেই রয়েছে আসাম বঙ্গীয় সারস্বত মঠের মহন্ত শ্রীমৎ স্বামী নিত্যানন্দ সরস্বতীর মহাসমাধি মন্দির। এটি নিত্যানন্দ সরস্বতীর মহাসমাধি মন্দির। আর এখন যেটি সামনে রয়েছে সেটি শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের সমাধিপীঠ। বিভিন্ন মনীষীদের চিত্রপটের সঙ্গে রয়েছে মা সুধাংশুবালার একটি চিত্রপট। মা সুধাংশুবালা ইনি হচ্ছেন স্বামী নিগমানন্দের সহধর্মিণী। এই মঠে যাত্রী নিবাস রয়েছে, কিন্তু যারা এই মঠ থেকে দীক্ষা নিয়েছেন বা সারস্বত মঠের অন্য শাখার থেকে নিয়েছেন, কেবল তাদেরকেই এই এখানে ঘর ভাড়া দেয়া হয়। সর্বসাধারণের জন্য ঘর ভাড়া দেয়া হয় না। স্বামী নিগমানন্দ জীবনের শেষ চোদ্দ বছর উড়িষ্যার পুরীতে অতিবাহিত করেন এবং উনিশশো পঁয়ত্রিশ সালে উনত্রিশে নভেম্বর কলকাতায় দেহত্যাগ করেন।
মন্দিরের উপর থেকে দেখা দৃশ্য এটি। সামনে বয়ে চলেছে মা গঙ্গা। চারিদিকের দৃশ্যগুলি সত্যিই খুব মনোরম। সামনেই মা গঙ্গা। চলে এসেছি একদম গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়, যেটি মন্দিরের পক্ষ থেকে করা হয়ে থাকে। আর একদম মন্দিরের গা ঘেঁষে গঙ্গা, মানে এত সুন্দর পরিবেশ সে বলে বোঝে না। এই যে মন্দিরের শেষ প্রান্ত, আর এই যে সিঁড়ি দিয়ে নেমে আসলো, সামান্য কয়েকটি ধাপ পরেই গঙ্গা। গঙ্গার ওপারে রয়েছে বাঁশবেড়িয়া শহর। আর এই মন্দিরের ঠিক ডান হাতে, আমাদের ডান হাতে রয়েছে হালি শহরের শ্মশানঘাট। ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, ওটি হচ্ছে বাঁশবেড়িয়া শহর। আর আমাদের এই ডান হাতে ওই যে ওটি হালি শহরের শ্মশানঘাট। এটি মন্দিরের রন্ধনশালা। যখন মন্দিরে বিশেষ কোনো অনুষ্ঠান থাকে তখন এখানে রন্ধনাদি করা হয়। এছাড়া নিত্যদিনের যে প্রসাদের ব্যবস্থা করা হয় তার জন্য আলাদা একটি রন্ধনশালা রয়েছে। মূল মন্দির থেকে বেরিয়ে গঙ্গায় নামার রাস্তা এটি, এবং এই গঙ্গায় নামার আগে দুপাশে দুটি ছোট ছোট মন্দির রয়েছে। আসুন সেই মন্দির দুটি দেখে নিই। জয় গুরু। সামনে এটি শ্রী শ্রী গঙ্গামাতা মন্দির। এটি গঙ্গায় নামা ঠিক বাঁ হাতে পড়বে ছোট মন্দিরটি, গঙ্গামাতার মন্দিরটি। আর ডান হাতে পড়বে একটি শিব মন্দির ছোট, যার নাম হচ্ছে শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির। এই যে ডান হাতে এটি শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির, একটি শিবলিঙ্গ রয়েছে এবং ওই কোনায় বাঁদিকে নন্দী মহারাজের একটি বিগ্রহ বসানো আছে বাঁদিকে কোনায়।
দুপুরে যে প্রসাদ গ্রহণ করবেন সেটি এখন বলে দিই। এখানে প্রসাদের কুপন মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে যে যা থাকে প্রতিদিন, ভাত, ডাল, দু রকমের তরকারি, চাটনি, পায়েস, বেগুনি ইত্যাদি, এবং কোনো দিন রসগোল্লা, পাঁপড়, এগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। প্রত্যেক দিন যে একই জিনিস দেওয়া হয় তা কিন্তু নয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয় সাধারণত, কিন্তু খুবই সুন্দর, মানে মূল্য হিসাবে খুবই সুন্দর। কুপন কাটার সময় হচ্ছে সকাল নটা থেকে দশটার মধ্যে। যারা দূর থেকে আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দুপুরে ভোগ আরতি শুরু হয় এগারোটা তিরিশ মিনিটে এবং প্রসাদ বিতরণ শুরু হয় মোটামুটি বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ শুরু হয়ে যায়। এটি মা সুধাংশুবালার বিগ্রহ। এবার বলে দিই কিভাবে এই আশ্রমে আসবেন। এখানকার সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে হালিশহর। যে কোনো ট্রেনে হালিশহরে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে টোটো নিয়ে নেবেন। পথ কিন্তু অনেকটাই, মোটামুটি সাড়ে তিন কিলোমিটার পথ। টোটোতে আসতে পনেরো থেকে ষোলো মিনিট লাগবে। আর গঙ্গার ওপার থেকে যারা আসবেন তারা বাঁশবেড়িয়া বা চুঁচুড়া থেকে ফেরিঘাটে সহজেই আসতে পারেন। এই আশ্রম পরিসরের ভেতরে পানীয় জল এবং টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে, পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা ব্যবস্থা। কাজেই যারা একটু দূর থেকে আসবেন চিন্তার কোনো কারণ নেই, চলে আসবেন, কোনো রকম অসুবিধা নেই। সবাইকে এই আশ্রমে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিও আজকের মতো শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।